যখন রাজ্যের সরকারি হাসপাতালের চিকিৎসা ও চিকিৎসককে নিয়ে নানান ধরনের অভিযোগ সামনে আসছে, তখন এক ভিন্ন ছবি নদিয়ার রানাঘাট মহকুমা হাসপাতালে, যেখানে চিকিৎসক রোগীকে শুধু রোগী হিসেবে না দেখে নিজের পরিবারের সদস্য ভেবেই চিকিৎসা করেন ও চিকিৎসা বিষয়ে রোগীর পরিবারকে সাহায্য করেন। আর এমন মানবিক চিকিৎসককেও রোগীর পরিবার নিজেদের পরিবারের সদস্য হিসেবে সম্মান করেন। জানা যায়, রানাঘাটের হাসপাতালের শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর মইদুল শুধু শিশুদের চিকিৎসাই করেন না, চিকিৎসা বিষয়ে শিশুদের পরিবারের প্রয়োজনে তাদের সাহায্যও করেন। আর এই রোগীর সাথে শুধু সুমধুর সামাজিক সম্পর্ক তৈরি হয়, রোগীর পরিবারও উপকৃত হন। আর তারই অঙ্গ হিসেবে এদিন রানাঘাট হাসপাতালে এসে চিকিৎসক মইদুলকে সংবর্ধনা দিলেন রোগীর আত্মীয় পরিজনরা। আর রোগীর পরিবারের কাছ থেকে সম্মান পেয়ে স্বাভাবিকভাবেই খুশি ওই চিকিৎসক।
করে অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, ড্রয়িং থেকে এসে এসেই হঠাৎ দেখি বলছে মা দাঁড়াতে পারছি না। তো বলে দু তিন দিন হয়েছে আমরা হাসপাতালে এসেছি, ভর্তি হয়েছি। ভর্তি হওয়ার পরে আস্তে আস্তে পায়ে ব্যথা ছিল না, শুধু দাঁড়াতে পারতো না। তো এখানে থেকে মানে দুদিন ব্যথা শুরু হয়ে গেছে অলরেডি। তারপর তো সব ডাক্তার দেখছে, কিছু বলছে না, বলছে মানে পরীক্ষাগুলো করতে বলেছে। তারপরে স্যার আসলো, এসে দেখছি, বলছি স্যার ওর তো খুব যন্ত্রণা হচ্ছে, ব্যথা হচ্ছে। স্যার দেখেই বুঝতে পেরেছে, বললো যে ওকে তো এখানে রাখা যাবে না, ওকে তাহলে এক্ষুনি ট্রান্সফার করতে হবে, পিজিতে নিয়ে গেলে ভালো হয়। আর আমাদের বলছি যে আমাদের তো পিজি থেকে যদি অন্য কোনো, বলছে হ্যাঁ পিজিতে বা নীলরতনে নিয়ে গেলে ভালো হবে। তো সেদিনই আমরা তাড়াহুড়ো করে ওকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে যখন ওর ট্রিটমেন্ট শুরু হয়ে যায়, আর একদিন পরে হলে খুবই খারাপ হতো। যখন মানে ইঞ্জেকশনটা শুরু হচ্ছে তখন থেকে ও আর বসতেও পারছে না, মানে ঘাড়টার ধরে গেছে পুরো, মানে এত।
মানে এই রোগটাকে কি রোগ বলা হয়?
এটা জেবিএস,
এটা কি বিরল?
হ্যাঁ হ্যাঁ, এটা লাখে মনে হয় একটা হয় এরকম। তো হঠাৎ করে মানে এরকম হওয়ার পরে বসতে পারছে না। তারপরে তো স্যারকে আমি মানে প্রচণ্ড ভয় পেয়ে গেছি। এবার স্যারকে বলছি স্যার ও তো এখন তো এই যে ইঞ্জেকশন শুরু হয়েছে, হ্যাঁ এখনও তো এরকম অবস্থা, ও বসতেও পারছে না। তো স্যার বলছে যে আর এখন হ্যাঁ এই যে একটু হাঁটতে পারছে।
এখন ভালো আছে তো আপনার সন্তান? আজকে হাসপাতালে কেন এলেন?
হ্যাঁ হাসপাতালে এলাম, এই স্যারকে একটু মানে একটু ভালো আছে সে জানাতে আসলাম একটু।
যা।
শুধু রোগীর পরিবার নয়, নিজের হাসপাতালের এই চিকিৎসককে এহেন কর্মকাণ্ডে খুশি হাসপাতালের সুপার প্রহ্লাদ অধিকারী।
সামাজিক বিষয়, ডাক্তারবাবুর কাছে চিকিৎসা দেওয়ার সঙ্গে এই যে যে সামাজিক একটা সম্পর্ক তৈরি করা, সুন্দর একটা ব্যবহার। মানুষ কিন্তু আমরা ভাবি যে মানুষ বোধহয় খুব অকৃতজ্ঞ, খুব অকৃতজ্ঞ হয় না। এই যে ডাক্তারবাবু বা যারা আমরা হাসপাতালে পরিষেবা দিচ্ছে, প্রত্যেকের ব্যবহারটা, আমি সেই কথাটাই বারে বারে বলি যে আপনার বিহেভিয়ারই কিন্তু আপনাকে মানুষের কাছে পৌঁছে দেবে, আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেবে। সেই মইদুল আমাদের এখানে সেইটাই করতে পেরেছে, সেইটা প্রতিষ্ঠা করতে পেরেছে। এবং শুধু মইদুল নয়, আরও অনেকেই আছে যাদের বিহেভিয়ারগুলো অসম্ভব ভালো এবং আমাদের অনেক নার্সিং স্টাফরা আছে, অন্য অন্য সাপোর্টিং স্টাফরা আছে, তাদেরও বিহেভিয়ার অসম্ভব ভালো। আমরা শুধু এইটুকুই চাই, বিহেভিয়ারটা ভালো হলে সে কিন্তু অনেকের কাছে পৌঁছে যাবে, শুধু সেই রুগী বা তার পরিজন নয়, সঙ্গে দেখবেন যে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে, তাকে কিন্তু অন্য উচ্চতায় রাখবে। তারপরে যেখানে হবে এই মহিদুল ডাক্তারবাবু ও যেটা করে এসএসকেএম এর সঙ্গে সেই রুগীর পরিজনদের সঙ্গে একটা লিয়াজো মানে ব্রিজের মতো তৈরি করে কন্টিনিউ সেটাকে ফলো আপ রাখে রুগীর পরিজনদের সঙ্গে এবং ইয়া এসএসকেএম হাসপাতালের যে ডাক্তারবাবুরা তাদের সঙ্গে একটা দুর্দান্ত একটা ব্রিজের কাজ করে, যার জন্য স্যার সফলতা ভীষণভাবে এসছে। রুগীগুলোর কোথাও হয়রানির শিকার হয়নি, সঠিকভাবে পৌঁছে গিয়ে সঠিক চিকিৎসা চলছে। অনেকের হয়তো এই রোগগুলো চিকিৎসা আরও কন্টিনিউ অনেক দিন চালাতে হবে।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.